এক এক সময় না মোর জামাইর কথা হইনা তো মুই স্টক করে যাওয়ার পালা। তো আম্মেরা হাগলদি কেমন আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো শোনেন, ঘরের বউ বাদে যদি জামাই একটু মোটামুটি রাঁধুনি আর মার্কা জামাই হয়, মানে সেও একটু আর কি হালকা পাতলা রাঁধুনি, তাহলে ওই ঘরের বউর স্টক করা ছাড়া কোনো উপায় নেই, কোনো গতি নেই। কথা বুঝছেন আমেরা? তা আমেরা হাগলদি কইবেন না কে আপু আমের জামাই কি করছে, আমি স্টক কে খাইবেন? মুই স্টক খামু না বাইক, স্টক করার মতো কথা বুঝছেন। সেই যে সেই আকারের রাঁধুনি, মানে আমের ভাইয়াই যে আকারের রাঁধুনি, হে তো এক এক সময় ঘুম দিয়ে উঠতে মোর এক এক আইটেমের রান্না করতে কয়, যা হুন্নে তো মোর মাথা দুন্নি লইয়া ভন বানাইয়া ঘুরে। আজকে সে ঘুম দিয়ে উঠে বলে, ও জান গো, মুই কই কি কদুর বিসি আমার জামাই গো, বলেন। কয় আজকে তুমি ডিম ভাইজে হেই পরে বুনা করবা। হন্যে তো মুই ভিমরি খাইয়ে খাইয়ে পড়মু, আবার উঠতে দাঁড়াইলাম, কি কর ডিম ভাইজা? কয় হা পেঁয়াজ মরিচ দিয়ে ভাইজে হেইয়ের পরে সুন্দর করিয়া বুনবা। মুই কই আচ্ছা মোর রাঁধুনি শেফ আমার হাজবেন্ড ঠিক আছে। তো আপনাকে ঘরে যদি এই রকমের রাঁধুনি মার্কা জামাই হইয়ে থাকে, কত সুন্দর সুন্দর আইটেমের রান্দা শিখবেন আপনি, হ্যাঁ কইতে পারবেন না। এত গুণ মোর জামাই কই যে রাখমু মুই নিজেও কইতে না। আবার যদি কেউ চুরি করে লইয়ে যায়, বালিশের তলায় লইয়ে যদি ঘুমাই, তাহলে চুরি করে লই গেলে মুই কই পামু মোর এত সুন্দর জামাইয়ের বুদ্ধি। তো যাই হোক, মোর জামাই যেটা কইছে সেই কামি মুই করতে লইলে মুই সুন্দর করে প্রথমে ডিমটা ভাজিয়ে লইলাম, আর ওই পাশে সুন্দর করে মশলাটা কুচাই দিছি। আর এদিকে দেখেন মোর জামাই তো স্পেশাল মানে রান্দা তো রানতেছি, আর এদিকে মুই একটু কাঁচামরিচের ভর্তা করতেছি। মানে কাঁচামরিচ ধনিয়া পাতা দুইটা মিলেই তো কাঁচামরিচ বেশি দিছি, আর আস্তে আস্তে কাঁচামরিচ টালি নাই। ও মা গো মা, খালি সেডে গায় একালে লাফ হয়, প্যানে দিলেই বুঝাই অগ সইট উঠতে যায়, ঠ্যাঙ্গে ম্যাঙ্গে মনে হয় ব্যথা উঠতে যায়, খালি লাফ দিতেই থাকে। হেল লাগে তো মুই কুচি কুচি করে কাটিয়া হেয়ে পরে তেলে ভাজি একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিছি, কারণ গেরানাই বেনে বোঝেন, যেহেতু ঘরে আসে ফালাই দিয়ে তো কোনো লাভ নাই। কিন্তু ভর্তাটা যে কি মজা হইছে না, আমেরা কাঁচামরিচের কন ভর্তা আর ধনিয়া পাতা কাঁচামরিচের যে ভর্তা কন, কোনো ব্যাপার না। মুইয়া গে বাট্টে বুট্টে ভর্তা বানাইয়া ভাত খাইয়া লই, কারণ মোর তো জিবরাই আর সয় না। ভর্তা যেদিন মুই রামতে লই কবে রান্না শেষ করবো আর কখন মুই খামু, সেই টেনশনই মুই বাঁচি না বোঝেন। এই দেখেন মোর জামার ভাজা ডিম ভুনা, দেখছেন কি সুন্দর রেসিপি। হ্যাঁ সত্যি এমনি খাইতে মজা হয়েছে, মুই খাইয়া দেখছি। তো এদিকে সুন্দর করে মুই ভর্তাটা করে লইতেছি বুঝছেন, পাড়ায় ফিসো ফিসো করিয়া আমি সুন্দর ভর্তা, আর পাড়ায় ভর্তা খাইতে যে কি মজা। দেখেন এখনই তো মোর মুই ভিডিও এডিট করতে যাই, এখনও মোর খাইতে মন চাইতেছে, এত মুই খাইয়ে লাইছি গেছে কাল। তো যাই হোক, কি সুন্দর ভর্তাটা হইছে দেখছেন। তো এই মজার রেসিপি মোর জামাই ডিম বুনা আর মোর হইছে কাঁচামরিচ ধনিয়া পাতা মিক্স করিয়া ভর্তা। তো মগল লাগে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।